Hare Krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই হচ্ছে আমাদের iskcon বৃন্দাবন গোশালা, আর এটা হচ্ছে নতুন গোশালার নতুন কিচেন আমাদের iskcon বৃন্দাবন। তো যাই হোক, যেটি বলছিলাম, প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। এটি আজকের এই নতুন ভিডিও, আজকে 12ই জানুয়ারি 2024। তো যা বলছিলাম, খুব খুব ইম্পর্টেন্ট আলোচনা আমি করছি আপনাদের সাথে সবসময়, কিন্তু অনেকে আমার ভিডিওগুলো হয়তো দেখছেন না, ওটা আপনাদের ব্যর্থতা। কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে সময়ের অপচয় না করে কিছু যদি শিক্ষা আমরা আমাদের জীবনে যদি গ্রহণ করতে পারি, কিছু যদি ফায়দা যদি আমাদের জীবনে হয়, তাহলেই তো আমাদের সময়ের সদ্ব্যবহার হবে, তাই না? উপকৃত হতে হবে আমাদের জীবনে। তো আমরা সময় অপচয় না করে ভালো জিনিসগুলো আমাদের এখান থেকে কি করতে হবে, আমাদের জীবনে গ্রহণ করতে হবে। তো যাই হোক, আজকে মূল কথাটাতে আসি। আমার একটু টয়লেট করতে হবে, একটু টয়লেটটা সেরে আসি, পরে আবার আরেকটি ভিডিওতে আসছি। তো আজকে একজন মাতাজি আমাকে মেসেঞ্জারে ফোন করেছেন, উনি বাংলাদেশে থাকেন। তো যাই হোক, এই সমস্ত সমস্যাগুলো সবার জীবনে কিন্তু সবসময় হয়। সমস্যাগুলো হচ্ছে কি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা ভক্তি জীবনে যদি এগোতে চায়, পারিবারিক সাপোর্ট না পেলে, প্রসাদী হতে না পারলে, ভক্তি জীবনে এগোতে না পারলে তাদের অনেক দুশ্চিন্তা হয়ে পড়ে, পরিবার থেকে সাপোর্ট দেয় না। তো এগুলো খুব খুব হচ্ছে ইদানিং। আমার সাথে এরকম একটা ঘটনা কি হয়ে গেছিলো, তো আমি আপনাদের শেয়ার করেছিলাম বজবজের ঘটনাটি। তো জানি না সে মেয়েটা এখন কেমন আছে, যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করে ভালো থাকুক, আমি তার সবসময় শুভাকাঙ্ক্ষী। তো আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো তাহলে সে মেয়ের কোনো অস্তিত্বই থাকতো না, হ্যাঁ, এমনকি তার মা বাবা পরিবার সবার মুখে চুলকানি হতো। কিন্তু তারা যেটা করেছে সেটা তাদের ব্যর্থতা। <laughs> যাই হোক, ওটা বলে লাভ নেই আর। আমি আপনাদের <clears throat> ও নিয়ে ভিডিও বানাইনি, আমি একটা পোস্ট করেছিলাম, ভিডিও দেখি কখনো এক সময় বানিয়ে নেব। এখন যেটা বলতে যাচ্ছি সেটাই বলছি। তো এই মাতাজি আমাকে মেসেজ করেছে যে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, বিভিন্ন কিছু জানতে চাই। তো হঠাৎ করে উনি ওনার <clears throat> কথা বলতে বলতে এই সাবজেক্টটাতে চলে আসে যে ভক্তি জীবনে আনসাপোর্ট। তো আমি ওনাকে বলি যে দেখুন, আপনি যদি ভক্তি জীবনে যদি সাপোর্ট পেতে চাবেন তাহলে আপনাকে থ্রু বাই থ্রু চলতে হবে। কীভাবে? যে আপনাকে <clears throat> পরিবারের অধীনস্থ হয়ে থাকতে হবে, পরিবার থেকে সাপোর্ট পান বা না পান, পরবর্তী লাইফে আপনাকে স্বামীর ঘরে যেতে হবে, স্বামী আপনাকে গাইড করবে, কিংবা পূর্ব লাইফে আপনাকে মাতাজিরাই গাইড করতে পারে। কোনো ছেলে আপনাকে গাইড করবে, সেটা আপনার জন্য ভয়ঙ্কর একটা পরিবেশ সৃষ্টি হবে। কেননা <clears throat> ধীরে ধীরে কী হয়ে যাবে, নিজেদের মধ্যে দুর্বলতা সৃষ্টি হয়ে যায়, একে অপরের প্রতি যেটা আকর্ষণ, সে আকর্ষণের ক্ষেত্রে আপনি কী হয়ে যাবেন, জড়িয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি নিজেকে সবসময় সতর্ক রাখাটাই বেটার। তো এগুলো বলতে বলতে উনি আমাকে ওনার নিজের সম্পর্কে বলেছে যে আমি একজন ছেলেকে সোশ্যাল মিডিয়াতে জানি 3 বছর ধরে সে ভারতে থাকে। তো সেই ছেলেটারও পরিবারে কেউ ভক্ত নয়, সে মন্দিরে থাকে দীর্ঘ 6 বছর ধরে। আমি কারো নাম উল্লেখ করতে চাই না। তো আমি জাস্ট আপনারা যাতে এখান থেকে কিছু শিক্ষা আপনারা গ্রহণ করতে পারেন, কিছু ভালো কিছু শিখতে পারেন, সেই জন্য আমি এটি শেয়ার করছি। কার কিরম লাগছে আমি জানি না। তো সেই মাতাজি আমাকে বলে যে আমি প্রয়োজন পড়লে ওই ছেলের সাথে আমি চাইছিলাম পালিয়ে গৃহস্থ জীবনে আসবো। তো সে মাতাজির বয়স 19, ছেলেটার বয়স 22। তো কারোই এখনও বিয়ের বয়স হয়নি। সত্যি বলতে ছেলেটার 25-26 পেরিয়ে যেতে হবে, মাতাজিটারও 22, 23, 24 হলে হয়। ছেলেটার কমপক্ষে তো 28 হওয়াই দরকার বিয়ের জন্য, আর মাতাজিটার 22-24 হলে ভালো হয়। তো যাই হোক, তো আমি ওনাকে বোঝাতে চেষ্টা করলাম, দেখুন আপনি একটা দেশে থাকেন, ছেলেটা একটি দেশে থাকে, আপনি যদি ওই ছেলেটাকে যদি আপনার জীবনে গ্রহণ করেন, সে ছেলেটা যদি আপনার সাথে দুর্ব্যবহার করে তখন কি করবেন? এটার কোনো বিশ্বাস আছে? ভক্তি জীবনে আসার পরও ভক্তদের মধ্যে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো আপনি কিভাবে নিজেকে সুরক্ষা করবেন বলুন? নিজেকে পারবেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদের অনুরোধ করতে চাই, যদি এরকম যদি আপনাদের লাইফে মাতাজিদের ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে আপনারা ভক্তি জীবনটাকে গ্রো করার জন্য চেষ্টা করুন। আর যদি সেরকম কোনো ছেলেকে যদি আপনার জীবনে গ্রহণ করার ইচ্ছে থাকে, তাহলে আপনার আপনার পরিবারকে যদি বলার সাহস না হয়, তাহলে আপনি তার পরিবারের সাথে যোগাযোগ করুন সরাসরি। পরিবারের সাথে যোগাযোগ করে ওনাদের অনুরোধ করতে পারেন যে দেখুন আমার এই এই ব্যাকগ্রাউন্ড, আমার এই এই পরিবার পরিস্থিতি, আমার এই এই সাপোর্টের প্রয়োজন, আমার পরিবারে এই এই সমস্যা, আপনারা আমার পরিবারের সাথে কথা বলতে চান তো বলুন। যদি আমার পরিবারে মানে মানবে, আর যদি না মানে তাহলে আপনারা আমাকে কতটুকু গ্রহণ করতে পারেন। এইভাবে একটা একটা সুন্দর একটা মানে সামঞ্জস্য আপনারা দেখতে পাবেন বা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। কিন্তু হঠাৎ করে যদি কোনো একটা মেয়ে এরকম যদি একটা ছেলেকে যদি গ্রহণ করে, সে ছেলেটা সম্পর্কে তত্ত্বগতভাবে ভালোভাবে না জেনে বুঝে শুনে, তাহলে সে যদি পরবর্তী দুর্ব্যবহার করে, তাহলে কিন্তু এই মেয়েটার জীবন পুরো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো ছেলেদের কিছু আসে যায় না ভবিষ্যৎ সম্পর্কে, কিন্তু মেয়েদের অনেক কিছু আসে যায়। আমি সেই জন্য মেয়েদের অনুরোধ করব, এই ধরনের অনেক মেয়ে সমাজে অবহেলিত হচ্ছে, কষ্ট পাচ্ছে। আর বিশেষ করে মেয়েরা সবসময় ভুল ব্যক্তিগুলোকে নিজের জীবনে গ্রহণ করে বসে থাকে, হ্যাঁ, ভালো ব্যক্তিগুলোকে গ্রহণ করতে পারে না। তো আমি ওনাকে আরেকটি বুদ্ধি দিয়েছিলাম মাতাজিকে, যে মাতাজি আপনি একটা কাজ করতে পারেন, আপনি ভারতে যেহেতু থাকতে চাইছেন, ভারতে আসুন, এসে এখানকার পরিবেশ পরিস্থিতি বুঝুন, ওর যারা রিলেটিভ যারা ভক্তগণ আছে ওনাদের সাথে যোগাযোগ করুন, ওনাদের থেকে পরামর্শ নিন যে কী করলে ভালো হয়, ঠিক আছে? এইভাবে যদি আপনি দায়িত্বশীল হতে পারেন তাহলে আপনি এগিয়ে আসুন, আর যদি না পারবেন তাহলে নিজের গৃহেই থাকুন। হ্যাঁ, কারণ একজন স্ত্রীর তার সতীত্ব অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বর্তমান পরিবেশ পরিস্থিতি স্ত্রী লোকদের ভোগের বস্তুরূপে দেখছেন, তাদের শুধুমাত্র ইউজ করেই ছেড়ে দিচ্ছে, এরম পরিবেশ। তো সব ব্যক্তি কিন্তু এরম নয়, অনেকে কিন্তু ভালো আছে, কিন্তু সবার কপালে যে ভালো জুটে সেটা কি করে বলা যায়, তাই না? আমার জীবনে এরকম একটা পরিবেশ হয়ে গেছিলো একটু করে। এই ভিডিওতে কি বলবো না অন্য ভিডিওতে এটা পার্সোনাল বলবো, কারণ ওটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় একটি সাবজেক্ট, এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। কারণ আমার লাইফে এরকম একটা মেয়ে এসেছিলো একবার, তো যাকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। তা আমি ওর কোনো ক্ষতি করার চেষ্টা করি না, আমি চেয়েছিলাম তাকে সারা জীবন নিজের করে রাখার জন্য, কিন্তু তার পরিবার যেহেতু ওরা ভক্ত নয়, তারা বুঝতে পারেনি, ওটা ওদের ব্যর্থতা। তো যাই হোক, আমি ভিডিওটি এইভাবেই রাখছি, অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এটাই অনুরোধ করব, আপনারা যদি ভক্তি জীবনে সাপোর্ট পাওয়ার জন্য কোনো ছেলেকে গ্রহণ করবেন জীবনে, তাকে ভালো মতো বুঝুন, হ্যাঁ, সে আপনাকে কতটুকু কেয়ার করে, আপনাকে কতটুকু যত্ন নেবে, কতটুকু আপনার পাশে পাশে থাকবে সারা জীবনের জন্য, এই জিনিসগুলো আপনাকে কনফার্ম হয়ে তারপর ওই ছেলেটাকে আপনি রিসিভ করবেন, বুঝতে পারছেন? আর এই জিনিসটা কিন্তু ছেলেদেরও বলছি, আপনারাও কিন্তু এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন মেয়েদের ক্ষেত্রে। মেয়েটাও আপনার সাথে কতটুকু হ্যাঁ সময় কাটাতে পারবে, কতটুকু আপনাকে নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়াস করবে, আপনার কথা মানবে, এই সমস্ত জিনিসগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে? এগুলো বুঝে শুনে আপনারা ভক্তি জীবনে এবং গৃহস্থ জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। hare krishna, ভালো থাকবেন।